বন্ধুরা, পুরাতন মশারির উপরে রুটি বেলনি রেখে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস তৈরি হয়। তো বন্ধুরা, আমরা অনেক সময় কি করি, পুরাতন মশারিগুলি ফেলে দিই। তো এগুলি ফেলে না দিয়ে আজকে সুন্দর সুন্দর জিনিস আমি বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, অবশ্যই স্কিপ করে দেখবেন না, তাহলে আমি কি কি বানিয়েছি সেটা অবশ্যই বুঝতে পারবেন না। তো চলুন আমি কি কি বানালাম পুরাতন মশারি দিয়ে আর রুটি বেলনি দিয়ে। তো চলুন। তো বন্ধুরা, এখানে একটি পুরাতন মশারি নিয়েছি। তো অনেক সময় আমাদের পুরাতন মশারিগুলি ছিঁড়ে গেলে আমরা কিন্তু এগুলি ফেলে দিই। তো এগুলি ফেলে না দিয়ে কিন্তু দারুণ দারুণ সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। তো এখানে আমি দেখুন একটা পুরাতন মশারি থেকে এক টুকরো কাপড় কেটে নিয়ে একটা রুটি বেলনির উপরে আর একটা লম্বা সুতো দিয়ে একদম পেঁচিয়ে পেঁচিয়ে একটা গিট্টু দিয়ে দিলাম। দেখুন, এবার একটি ব্লেড দিয়ে একদম মাঝখান বরাবর এভাবে কেটে নেব। এই দেখুন, এবার বেলনিটাও কিন্তু খুলে নিলাম। তো বন্ধুরা, এবার দেখুন কত সুন্দর একটি ফুলের মতো শেপ হয়ে গেল। তো বন্ধুরা, এটা দিয়ে আমি কি করব আপনাদেরকে বলছি। তো আমরা শীতকালে কি করি, এরকম স্কাবার বাজার থেকে কিনে আনি। তো এটা যদি আমরা বাড়িতে পুরাতন মশারি দিয়ে বানিয়ে ফেলি তাহলে তো আর বাজার থেকে কিনতে হবে না। তো বন্ধুরা, কেমন হলো এই টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, চলুন এবার পরের টিপসটাও দেখে নিই। আমি আবারও পুরাতন মশারি থেকে আরেক টুকরো কাপড় কেটে নিলাম। এই দেখুন, যে দিকটা আমি শিলানো আছে সেই দিকটা কিন্তু শিলাবো না, আর যে দিকে আমি কেটে নিয়েছি সেই সাইডটা আমি ভালোভাবে শিলিয়ে নিয়েছি। এবার দেখুন, একদম নিচে যে সাইডটা সেটাকে আর শিলাবো না, সেটাকে ভালোভাবে গিট্টো দিয়ে একদম ব্যাগের মতো করে বানিয়ে নেব। এখানে দেখুন একটু ধরার জন্য একটু হোল করে আমি কেটে নিলাম। এটার মধ্যে রাখবো ফল। তো অনেক সময় আমাদের বাড়িতে কিন্তু ফল আনা হয়, তো এগুলি কিন্তু বাহিরে রাখলে অনেক সময় পোকা মাকড় ধরে যায়। তো এইভাবে কিন্তু আমরা পুরাতন মশারি দিয়ে যদি এইভাবে ব্যাগের আকারে বানিয়ে নিতে পারি তাহলে তো শুধু ফল নয়, আলু, টমেটো, যে কোনো সবজিও কিন্তু এইভাবে রেখে ঝুলিয়ে রাখা যায়। তো আর পচবেও না কোনোদিন। তো বন্ধুরা, কেমন লাগলো এই টিপসটাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপর দেখুন আমার পরবর্তী টিপস, আমি আরেক টুকরো কাপড় কেটে নিয়েছি। এবার একটু বাটি দিয়ে একদম গোল করে কেটে নিয়েছি। এবার আরেক টুকরো কাপড় দিয়ে আমি ভিতরে দিয়ে কাপড়ের মধ্যে এবার একটু সিলিয়ে নেব। তো বন্ধুরা, আমি কি বানাতে যাচ্ছি আপনারা তো অবশ্যই বুঝতে পারলেন। এটা হলো বাসন মাজার যে আমরা স্কাবার কিনে আনি বাজার থেকে, সেটা আর কিনতে হবে না। এরকম পুরাতন মশারি দিয়ে আমরা কিন্তু অনেকগুলি স্কাবার কিন্তু বানিয়ে রাখতে পারি। শুধু একটা কেন, অনেকগুলি কিন্তু আমরা বানিয়ে এভাবে বাসন মাজতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। এরপর আমার পরবর্তী টিপস, এবার এখানে একটা নিয়েছি প্লাস্টিকের বোতল। এবার আরেক টুকরো কাপড়ও আমি কেটে নিয়েছি। এবার সমানভাবে একদম কুচি কুচি করে একদম পিছনের যে সাইডটা সেটাকে একটু কাপড় দিয়ে ভালোভাবে বেঁধে দেব, একদম শক্ত করে গিট্টুটা দিয়ে দেব। এবার যে মুখটা সেটার মধ্যে কিন্তু একটা ছিদ্র করে নিয়েছি। তো বন্ধুরা, ভালোভাবে একদম দেখে নেবেন, তাহলে বুঝতে অসুবিধা হবে না। আর স্কিপ করে দেখবেন না, তাহলে আমি কিভাবে বানালাম সেটা অবশ্যই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের অনেক কাজেও কিন্তু আসবে।
এই দেখুন, সব কথা তো আর বলে বোঝানো যায় না, আপনারা অবশ্যই কিন্তু বুঝে নেবেন। এই দেখুন আমি কি বানাতে যাচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন, আমার কিন্তু বানানো হয়ে গেছে। তো অনেক সময় আমাদের কিন্তু বেসিং হাত দিয়ে মাজতে হয়, তো আমাদের কিন্তু এটা ভালো লাগে না হাত দিয়ে মাজতে বেসিংটা। তো এইভাবে যদি বানিয়ে বোতল দিয়ে আমরা ধরে এইভাবে স্ক্রাবারের মতো করে বেসিংটা আমরা মাজতে পারি, তাহলে তো খুব ভালো হয়, তা হাত দিয়ে আর ধরতে হবে না। তো এটা ব্যবহারের পর এভাবে কিন্তু ঝুলিয়ে রাখা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে পুরাতন মশারি দিয়ে এই টিপসগুলি অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আজ চলি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই সময় আপনারা অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন। আর আমার টিপসগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, আর অন্যদের যাতে উপকারে লাগে সেটা অবশ্যই শেয়ার করে দেবেন।